বালুরঘাটে এলে আমাদের বাড়ি আসবেন। সাহায্যটা তোলা রইল, সুদ সমেত ফেরত।
শোনা যায়, একসময় তুমুল প্রেম ছিল ওপার বাংলার সিনেমার পরিচালক রাজ চক্রবর্তী ও অভিনেত্রী পায়েল সরকারের। বর্তমানে একই এলাকার বাসিন্দা হলেও তাদের সেই ঘনিষ্ঠতা আর নেই। এদিকে রোববার হতে হঠাৎ করেই রাজের সঙ্গে এক ছবি শেয়ার করলেন পায়েল, কিন্তু ছবি প্রকাশ করেই তা মুছে দিলেন অভিনেত্রী। আর তা নিয়েই শোরগোল নেটিজেনদের মাঝে। যদিও সেই গণমাধ্যমের দাবি, এরপর আর ফোন কল ব্যাক করেননি পায়েল। তাই ধারণা করা যাচ্ছে প্রাক্তন বিতর্ক এড়াতেই এই বিষয়ে মন্তব্য করা থেকে বিরত থাকলেন পায়েল। শোনা যায়, রাজের জীবনে মিমির এন্ট্রির আগেই জায়গা করে নিয়েছিলেন পায়েল। এসেছিল প্রেম আমার, লে ছক্কা থেকে বোঝে না সে বোঝে নার মতো ছবি। তবে ইন্ডাস্ট্রি বলে বোঝে না সে বোঝে নার সেটেই নাকি হিসেব খানিক গরমিল হয়ে যায়। রাজ হয়ে পড়েন মিমিতে আসক্ত। পায়েলের সঙ্গেও সম্পর্ক আর থাকে না। রাজ এই মুহূর্তে শুভশ্রীকে বিয়ে করে সংসারী। অন্যদিকে পায়েল এখনও বিয়ে করেননি। রিলেশনশিপ স্ট্যাটাস জানতে চাইলে তার দাবি, তিনি নাকি এখনও সিঙ্গেল।
মনে মনে কি কারণে তোকে।
Taslima Akter Shimu, SBS Bangla.